আজ শুক্রবার 5ই আষাঢ় 2025 সালের 20শে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। বিশেষভাবে যারা আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এবং বিবাহের যোগ্য যোগ্যা হয়েছেন কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই বৃহস্পতিবার করে কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না, শুক্রবার আজ পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে যারা মহিলা আছেন সারাটা দিন আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাজুগুজু করে আপনারা লাল বা সাদা এই দুই কালারের মধ্যে যে কোনো কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডিতে আপনারা বডি স্প্রে ইউজ করুন, এখানেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। দুপুরবেলা খাদ্য খাবার খাওয়ার সময় লাঞ্চ করবার আগে ভাতের সাথে অন্তত 3-4 ফোঁটা ঘি মেখে তারপরে খান, পূর্ব দিকে মুখ করে বসে খান, এটিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য মজবুতি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। শখ আহ্লাদের মাধ্যমে দিনটি শুরুয়াত করুন। দিনের সবথেকে বেশিরভাগ সময় সেই ক্রিয়াকলাপে আপনারা অতিবাহিত করুন যেগুলি আপনি সবথেকে বেশি উপভোগ করেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বৃদ্ধি পাবে। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই যা সামনে সুযোগ পাচ্ছেন সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ আপনার লুকানো গুণাবলী বা সুপ্ত প্রতিভাগুলির ব্যবহার করলে আপনারা লাভান্বিত হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ সন্তান সন্ততিদের মূল্যবোধের শিক্ষা, দায়িত্ববোধ এ সম্পর্কে কিছুটা হলেও তাদেরকে ওয়াকিবহাল করবার চেষ্টা করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। কাউকে প্রভাবিত করবার জন্য, খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন।